Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে রথ, তো জানাই সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা। তো রথ মানেই তো বৃষ্টি হবে, এটা আমরা সবাই জানি। তো একটু আগে একটু রোদ্দুর ভালোই ছিল, তো এখন দেখো আকাশ পুরো কালো করে এসছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো আগে ঘরের কাজগুলো সেরে নিই, আজকে আমার অনেক কাজ আছে ঘরে। তো প্রথমেই চলে এসেছি ঘরটা আগে মুছতে, বাদ বাকি কাজ মোটামুটি আমি সবই করে নিয়েছি। বাসন মাজা থেকে শুরু করে তারপরে বিছানা গোছানো সবই করে নিয়েছি, শুধু বাকি ছিল ঘর মোছাটা। ঘরটা মোছা হয়ে গেলেই মানে পুজোটা দিতে একটু দেরি হবে, যেহেতু মাম্মাম আবার রথও চালাবে আজকে, কিন্তু রথ যে চালাবে কি করে করবে জানি না, কারণ এখন যে অবস্থা রয়েছে বৃষ্টির, মনে হয় না রথ টথ চালাতে পারবে বলে। তো দেখা যাক। তো দেখো ঘর মুছতে মুছতে চলে এসছে কত জোর বৃষ্টি। আমি গিয়ে জামা কাপড়গুলো সব নিয়ে এলাম, আর দেখো একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি মনে হয় না এখন আর থামবে বলে। তো যাই হোক, আমি বাকি কাজগুলো সব করে নিই। তো বৃষ্টি দেখতে না আমার ভীষণ ভালো লাগে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো আমি এই ফাঁকে স্নান করে চলে এসেছি, আর এখানে বসিয়ে দিচ্ছি খিচুড়ি করবো আজকে একটু। তো দেখো এখানে ডাল আর চাল মিশিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, আর ওখানে খিচুড়ির জলও মানে হাঁড়িতে দিয়ে দিচ্ছি, গরমও হয়ে গেছে। আর আমি তো এইভাবেই খিচুড়ি করি, আমার ব্লগ যারা দেখো তারা জানো নিশ্চয়ই। আমি আলাদা করে সেই কষিয়ে অনেকে করে, আমি সেইভাবে কোনোদিন করি না। আর আমি ডাল কখনোই ভেজে খিচুড়ি রান্না করি না। তো এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো হলুদ, নুন, একটু চিনি আর কাঁচা লঙ্কা, মানে স্বাদ মতো যতটা পরিমাণ লাগে সবই দিয়ে একদম বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটু তরকারি ফরকারি এসব মানে আলুর দম কিছু একটা করবো, তো আলুর দম মানে আলু কাটবো, করতে পারবো কিনা জানি না, কারণ আজকে অনেকটা আমার সত্যি বলছি লেট হয়ে গেছে। তো এখানে দেখো খিচুড়ির মশলাটা বসিয়ে দিয়েছি। খিচুড়ির মশলার মধ্যে শুধু গোটা জিরে, আদা আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। আমার টমেটোটা অভিকে বলতে ভুলে গেছি বাজার থেকে, তো আজকে ও টমেটোটাও আনতে ভুলে গেছে। আর এখানে দেখো নতুন জিরের প্যাকেটটাও বার করতে হলো, এটাও শেষ হয়ে গেছে। তেলও আমার মনে হচ্ছে আজকে নতুন সব রিফিল করতে হবে। তো যাই হোক, এখানে আমি মশলাটা একটু গুলে রাখলাম। তো এখন মশলাটা মিক্সড করে একটু জাস্ট কষিয়ে নেবো। আর এই মশলার গন্ধটা না অসাধারণ লাগে। তো এখন দেখো খিচুড়ির মধ্যে এইভাবে আমি মিশিয়ে দিই, দিয়ে এবার ভালো করে একটু ঘেটে দেবো। তো একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গাওয়া ঘি, কারণ এর উপরে ঘিটা ছড়িয়ে কী করি বলো তো, আমি এই ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো, কারণ এখন তো খাবো না, খেতে এখন অনেকটাই তাও দেরি আছে, কারণ আমার পুজোর কাজই হয়নি কিছু। আর আজ হচ্ছে রবিবার, অভির তো আজ ছুটি, ও বাড়িতেই রয়েছে। তো এখন বসে পড়েছি সব মানে ভাজার জিনিস কাটতে। তো দেখো এখানে আমি বেগুনটা কেটে নিচ্ছি, আর একটু আলুও ভেজে নেব। আর এখানে একটু আলুর দম করবো বলে ভাবছি, জাস্ট আমি এখনও করতে পারবো কি না শিওর নেই।
যদি ভাজাগুলো হয়ে যায় তাহলে অভি এইগুলো দিয়ে খেতে পারবে, মেয়ে তো খাবে না, আর আমার না হলেও চলে। খিচুড়িটা আমার খেতে এত ভালো লাগে গোবিন্দভোগ চালের, আমার শুধু শুধুই আমি খেয়ে নিই। তো দেখো আমার এখানে আলু ভাজা আর বেগুন ভাজা সব কাটা হয়ে গেছে। এখন কেটে নিচ্ছি আলুর দমের আলুগুলো। যদি না করতে পারি তো ফ্রিজে রেখে দেবো, এটাই ভেবেছি। তো ওইদিকে রান্নাটা বসিয়ে চলে এসেছি আমি এখানে। আর এখানে আমি দেখো গোপালকে তুলে নিয়েছি। গোপালকে তুলে আমি আগে একটু করে স্নানটা করিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যেই পুজোটা দেখালাম, কারণ ভিডিওটা না অনেক অনেকটা লং হয়ে যেত, সেই জন্য ভাবলাম তোমাদের ছোট করেই দেখাই। তো দেখো আমার সোনা বাবাকে স্নান করানো হয়ে গেছে, তো ওকে জামাও পরিয়ে দিয়েছি। আর ওকে এটা যেখানে সিংহাসনটায় বসাই না, ওটা কিন্তু সিংহাসন নয়, ওটা হচ্ছে দোলনা। আমি এখন খুলে আর কি রেখেছি, যখন দরকার মাঝে মাঝে হয় তখন ওকে দোল দেওয়ার জন্য ওটা আমার ওখানে হ্যাঙ্গিং করার জায়গা আছে, ওটা একটু হ্যাঙ্গিং করে নিই। তো যাই হোক, তো আমার এখানে দেখো বাটাও সাজানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সন্দেশ নিয়ে এসছে অভি আজকে, সন্দেশ নিয়ে এসছে, আর কাঁঠাল আজকে দিতে হয় জগন্নাথকে, কাঁঠাল বাতাসা এগুলো দিয়ে আর কি পুজো দিচ্ছি। বৃষ্টি কিন্তু এখনও কমেনি, বৃষ্টি কিন্তু অনর্গল হয়েই চলেছে। আর এদিকে মাম্মাম শুধু আমার পেছনে এসে বলছে যে কখন রথ চালাবে, কিন্তু আমার মনে হচ্ছে না রাস্তা দিয়েও রথ চালাতে পারবে। এমনিও রাস্তায় চলতে গেলে যদি একটুখানি পায়ে কাদা বা জল লাগে, ওর এত ঘেন্না যে সেখান দিয়ে আর যাবে না, মানে রাস্তায় বেরোতেই চায় না বৃষ্টি হলে। তো আমি এখানে না দেশলাই খুঁজছিলাম, দেশলাইটা কিছুতেই দেশলাইটা খুঁজে পেলাম না। তারপরে দেখা গেল দেশলাইটা ছিল আমার পাশে, আমি চোখেই দেখতে পাচ্ছিলাম না। এত তাড়াহুড়োর মধ্যে না সত্যি সব উলট পালট হয়ে যাচ্ছিলো। তো আমাদের তো বড় কাঁঠাল নিয়ে আসে না, আমাদের ওই মানে কোয়া ছাড়িয়ে না বিক্রি হয় প্যাকেট করে, সেটাই নিয়ে এসছে। কারণ আমাদের কাঁঠাল সবাই আমরা খুব একটা খাই না, ওই 8-10 কোয়া হলেই আমাদের মোটামুটি হয়ে যায়। আমি হয়তো একটা খাবো, মেয়েও দুটো, আর বাকিটা অভি খায়। আমার একদমই ভালো লাগে না কাঁঠালটা, মানে যখন থেকে এনেছে সারা ঘরময় মানে গন্ধে ভরে গেছে। আর এই সেই পুরীর জগন্নাথ, তোমাদের সঙ্গে যে আগের ব্লগটাই শেয়ার করেছিলাম, ওটাই ভালো করে আর কি মুছে টুছে নিলাম। কারণ আমি যতবার মানে মেয়ে অন্তত যতবার রথ চালিয়েছে তো আমি ওই পুরীর জগন্নাথটাই মানে বসিয়েছি। আলাদা করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি কিনিনি, কারণ এটাই চলে যায় বলে আমার আর কেনা দর লাগে না। তো এখানে দেখো প্রদীপও জ্বালিয়ে নিয়েছি, মোটামুটি পুজো হয়ে এসছে। আর এখানে ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি। কি তাড়াহুড়ো করে যে আজকে কাজ করছি না, যে কি বলবো, রবিবারটা অন্তত পক্ষে না আমি একটু রিল্যাক্স করতে চাই, কিন্তু রবিবারটা আজকে আর রিল্যাক্স হলো না। আবার তো কাল থেকে স্কুল শুরু হয়ে যাবে, এখন তো মামামের পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ হতে এখন দেরি আছে। তো যাই হোক, আমার দেখো পুজো এখানে করা হয়ে গেল।
আর ওদিকে বলছিলাম অভিকে একটু আমি বেগুন আর আলুটা ভাজতে দিয়ে এসেছি, তো অভিকে বললাম একটু দেখতে মাঝে মাঝে, কি দেখবে জানি না। তো আমার দেখো এখানে সাজানোটার জন্য সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়া সব হয়ে গেল। আর এই যে একদিক দেখো উল্টাতে বলছিলাম, উল্টাতে পারেনি, আর একদিকটা কতটা লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন পুড়ে গেছে। তো যাই হোক, এখন ওকে দিয়ে ওই রথটাকে পাড়িয়ে নিচ্ছি, কারণ আমি ওইখানটা না বাংকারটা ও চেয়ারে উঠেছে, মানে এত উঁচুতে, ও অত লম্বা মানুষ, ওকেও চেয়ার নিতে হলো যে ও হাত পেলো না, আমি তো পাওয়ার কোনো কথাই ওঠে না। তো যাই হোক, রথটা একটু ধুলো পড়েছে, একটু ভালো করে মুছে নিচ্ছি। কয়েকটা মালা নিয়ে এসেছি অভি, সেই মালাগুলো দিয়ে একটু সাজিয়ে দেবো। ও তো এখনও তো বলছে বাইরে গিয়েই রথটা চালাবে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, রথ চালাতে আমার মনে হয় না বাইরে। আমি এখন বললাম যে এখন তুই আর যেতে পারবি না। দেখো এখন আমরা খেতে বসে গেছি, এই যে ঘরেই এখন রথ টানছে রেডি হয়ে, কিন্তু কিছু করার নেই কাজে, কিন্তু আমি কি করবো, রোদে বাইরের মধ্যে তো যেতে পারছে না, কেননা এই সামনেটায় জল হয়ে গেছে সেই জন্য। তো এখন বলছে আমাকে মেলায় যেতে হবে, তো মেলায় বেরোবো একটু সন্ধে নাগাদ করে এই মেলায় বেরোবো। তো দেখো এখন রেডি টেডি হয়ে মেলার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে 8টা। এখন মানে একটু বৃষ্টিটা, মানে একটু আগে পর্যন্ত বৃষ্টিটা যা হচ্ছিলো এখন একটু ধরেছে, এখন আর হচ্ছে না। রাস্তায় আজকে কত ভিড় তাই শুধু দেখছি। তো দেখো কাদা ফাদা ভর্তি হয়ে গেছে, তাও মানে এই রাস্তার ওপরেও মেলা আমি এই প্রথমবার দেখছি বসতে। আর এটা হচ্ছে দেখো লাইটিং করেছে, এটা ঢোকার মানে এন্ট্রান্সের জায়গাটা। এই জায়গায় কিন্তু তোমাদের আগেও নিয়ে এসেছিলাম, আগে যখন ঈদের সময় মেলা হয়েছিল তো এখানেই হয়েছিল, এই শরৎ সদনেই আমাদের মেলাটা বসে। ঈদের মেলাটা তো এক মাস ছিল, এই মেলাটা হবে তোমার 3 মাসের সরি 3 সপ্তাহের জন্য। তো এখন আমি এসেছি, দেখুন এখানে এত কিছু বিক্রি হচ্ছে, এখান থেকে কিনবো, মানে এত ভিড় হয়েছে মেলাতে, এত ভিড় সত্যি বলছি কোনোদিন আমি দেখিনি। তো আমি এই ঝুড়িগুলো নেবো বলে ঠিক করলাম, কিন্তু না একদমই শক্তপোক্ত নয়। আর যেগুলোর দাম হয় 20 টাকা সেগুলো এখানে 25-30 করে বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম ঢুকেছি কিছুদিন না নিই কেমন লাগে, তাই জন্য একটাই ওখান থেকে একটা বাস্কেট নিলাম। আর মামাম এখান থেকে ইরেজার নিয়েছে, ইরেজারটা দেখতে ভীষণই সুন্দর। ও তো এইগুলো খুঁজে খুঁজে ঠিক বারও করে নেয়। ভাবছিলাম এখান থেকে কয়েকটা ইয়াররিংস নেবো, কিন্তু ভিড়ের ঠেলায় মানে আমার আর ভালো লাগলো না, কারণ প্রচণ্ড পরিমাণের গরম লাগছিলো। আর দেখছো এখানটা পুরো ভেজা, শরৎ সদনে এখানে সবাই এসে কি সুন্দর বসে টসে, তো কেউ আর অতটা বসতে পারছে না। সিকিউরিটি গার্ড দেখো এখানে বসে রয়েছে। আর এইটা হচ্ছে মানে শরৎ সদনের সামনেটা না সবাই খুব ফটো সেশন করে, কারণ খুব সুন্দর ফটো আসে। আর এইটা হচ্ছে আমাদের এই হলটা, এটা এখন কাজ চলছে, মানে এটা কালারের কাজ চলছে, কালার হচ্ছে। মামাম ছোটোবেলায় এখানে একবার ডান্স করেছিল, তখন ও নার্সারিতে পড়ে, তখন আমি ব্লগ বানাতাম না। এখন খুব মিস করি যে আগে যদি সত্যি ব্লগ বানাতাম, যখন আমার মেয়ে একদম ছোট ছিল। অনেকে করে, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার এখনও পর্যন্ত না, মানে সেটা করতে পারিনি। যাই হোক, এখন থেকেই শুরু করেছি, এখন মোটামুটি ও অনেকটাই বড় হয়েছে। তো আমরা এখান থেকে ঘুরে দেখো আমার চুল টুল সব ভিজে গেছে। তো অভিকে বললাম এবার বাড়িতে চলো। তো মাঝে মাঝে এই যে সামনে একটু কাদা কাদাও ছিল। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো এখন তো একটু জিলিপি নিতেই হবে, জিলিপি পাঁপড় ছাড়া তো আর মেলা বা রথের মেলা বলো আর যে কোনো মেলাই বলো, জিলিপি পাঁপড় ছাড়া তো মানায় না। তো আমরা এখন পেছন গেট দিয়ে আর কি বেরোবো, ওখানেই পাঁপড়ও বসে আর জিলিপিও বসে, তো ওখান থেকে নেবো আর কিছু একটু খাবো, খেয়ে তারপর বেরিয়ে যাব। তো এখানে চলে এসেছি জিলিপি নিতে, একদম গরম গরম ভেজে দিচ্ছে। আমি আর সামনেটায় যাইনি, কারণ একেই গরম, আর ভাল লাগছে না গরমের সামনে গিয়ে দাঁড়াতে। তো মামামও এখানে হয়তো জিলিপি খেয়ে উল্টে যায়, তো আমরা একদম অল্প করেই নিয়েছিলাম। আর এখানে বাদাম টাদাম সবই ছিল, এগুলো আমারও খুব একটা ভালো লাগে না। তো শুধু এখান থেকে জিলিপি নিলাম। আর এখানে যে রাইডটা হয় সেই রাইডের দিকে যাচ্ছি। মামামের খুব ইচ্ছা যে কোনো একটা রাইড নেওয়া, অনেক রকমের রাইড রয়েছে, কিন্তু আমরা রাইড নেওয়ার যে ভেতরের যে গ্রাউন্ডটা সেখানে আমরা যেতেই পারলাম না। যেখান দিয়ে তোমার রাস্তা করা রয়েছে সেইটুকুটা গিয়ে আমরা আটকে গেছি, কারণ এত ভেতরে ভিড়, একটু জায়গা পাইনি। তো আমরা আবার ব্যাকে চলে এলাম। এসে আমি এই একটা গাছ এরকম আমার খুব ভালো লাগে আর্টিফিশিয়াল, তো ওটাই একটা নিয়ে নিলাম। তো এখন সবই শেষ হয়ে গেছে, অনেক কিছু কিনলাম, মানে যা কি আর বলবো বলো, কিছুই সেরকমভাবে কিনতে পারলাম না। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি আমরা। আর এখানে দেখো একটু হাওয়াও দিচ্ছে না, গাছের পাতাগুলোও নড়ছে না। এখানে আসলে এত রিফ্রেশমেন্ট লাগে যে কি বলবো, মানে খুব ভালো একটা হাওয়া দেয়। আজকে মানে লোকের ভিড়ের জন্য না একটু হাওয়া মানে পাচ্ছি না। দেখো এখানে পাঁপড় ভাজা রয়েছে, সেগুলো আমরা নেবো না, আমাদেরকে গরম ভেজে দেবে সেটা নেব। কি সুন্দর করে এরা পাঁপড়গুলো ভাজে, আমি বাড়িতে পাঁপড় ভাজতে গেলেই গুটিয়ে যায়। তো যাই হোক, দেখো পাঁপড় আমার নেওয়া হয়ে গেছে। মাম্মাম এখানে আইসক্রিম দেখছি যে কোনটা খাওয়া যাবে। ওকে আমি সেভাবে আইসক্রিমটা খেতে দিতে চাইছিলাম না, কিন্তু কিছু একটু না দিলে তো হয় না। আর দেখো নতুন যেগুলো বেরিয়েছে ক্রিমবেলের, সেগুলো সবকটাই ওনার কাছে মানে স্টকে ওনার কাছে নেই। তো যাই হোক, আমি এখান থেকে একটা নিয়েছিলাম কর্নাটো, আর মেয়ে নিয়েছিল একটা ওই মানে চকোবার যেটা হয় সেটাই ও নিয়ে নিয়েছিল। তো দুজন মিলে দুরকম নিলাম, অভি তো খেলো না। আমরা এবার একজনের সাথে দেখা হয়েছিল, অভি তার সঙ্গেই কথা বলছিল। তো আমি মা মেয়ে মানে আমি আর মেয়ে মিলে খাওয়া শুরু করেছি। তো যিনি কথা বলছেন এনার সাথে আর কি কথা, অনেক দিনের পরিচিত উনি, মানে আমার নয় অভির আর কি অনেক দিনের পরিচিত একটা আন্টি, তো তার সাথেই কথা হচ্ছিল।
তো আইসক্রিমটা না আমি দাঁত দিয়ে মানে খেতে পারছিলাম না, মানে কামড়ে যে খাবো, এত মানে দাঁতে এ হচ্ছে যে কি বলবো, শিরশির করছে একদম। তো দুজন মিলে তো খাওয়া দাওয়া হলো, এখন যাচ্ছি বাড়িতে।
তো বাড়িতে চলেও এসছি দেখো।
মাম তো এইটা একটা কিনেছে, তোমাদের তো দেখালামই, খুব সুন্দর ইরেজারটা দেখতে বেশ ভালো। আর আমি একটা কিনলাম, এই যে আমার এইগুলো খুব ভালো লাগে ঘর সাজাবার জিনিস, এই মানে কি বলবো, এই ট্রিগুলো ভীষণ ভালো লাগে আমার। বাবু এটা খুলে দে তো, নিচে এটা প্লাস্টিক। তো আমি কিনলাম এটা একটা, কি সুন্দর লাগছে না, আমার তো খুব পছন্দ এটা হয়েছে। মানে যা পেরেছি এরকমভাবেই কিনে নিয়েছি, কি করবো আর। তো নেক্সট দিন ইচ্ছা আছে, ওই বললো যে পরে একবার এসে কিনে নিয়ে যেও। আর ও কিনেছে এই যে কালার পেন্সিল, ওর লাগে স্কুলে এগুলো ড্রয়িং করার জন্য, ও একটা এটা কিনে নিয়েছে। আর দেখো এরকম একটা আমি বাস্কেট নিয়েছি, তো এগুলো ভাবছিলাম আরও কয়েকটা নেব, কিন্তু ওখানে অনেকটা ভিড় ছিল আর সবগুলো ভালো ছিল, এটা বেশ একটু শক্তপোক্ত বলে নিলাম এগুলো। আর এই মেলাতে তুমি যা কিনবে প্রচুর দাম। আমি এবারে দেখলাম শাড়িও বসেছে, সেই এটাতে আমি আর ঢুকতে পারলাম না, তো ওই জন্য ওই বললো যে আবার তো হবেই, এখানে আসতে পারবে। আজকে যেমন ভিড় হয়েছে পরে তো এরকম ভিড় হবে না, সেই জন্য ভাবলাম যে পরে এসেই নয় নেওয়া যাবে। তো খালি হাতে যাবো সেই জন্য এইগুলো একটু কিনলাম। আর ফুচকা তো খাওয়াই হলো না, অনেক ভিড় ছিল ওখানে, ওই জন্য। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা অন্য ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। এখনের জন্য সবাইকে bye bye and good night.